আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ট্রেন থেকে জাপানের গ্রাম দর্শন নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই নতুন পর্বে আজকে পাহাড়ের ভিতর দিয়ে ট্রেন যাচ্ছে, সেই দৃশ্য দেখাবো। তার আগে আমি যে স্টেশনে দাঁড়ালাম সেটা হচ্ছে, এই স্টেশনের নামটা জানি কি, এখান থেকে দেখা যায় না, তবে এই যে এখানে ট্রেন ফেয়ারটা লেখা আছে, মিনিমাম হচ্ছে একশো নব্বই ইয়েন। তো ট্রেন স্টার্ট করলো। এটা হচ্ছে তাগিরি, এই স্টেশনটার নাম ছিল তাগিরি। তো তাগিরি এলাকার কি সুন্দর দেখেন, উপর দিয়ে ট্রেন, নিচ দিয়ে বাসের রাস্তা, গ্রামীণ কি সুন্দর পাহাড়ি গ্রাম, ওয়াও চমৎকার গ্রাম। এত সুন্দর সুন্দর গ্রাম পর্ব আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লেগেছে। পূর্ববর্তী যে ভিডিওগুলো আমি দিয়েছি সব কিছু ভালো লাগছে। সো ভিডিওটি কন্টিনিউ করুন, সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। জাস্ট এটা হচ্ছে গ্রাম দর্শন, অন্য কিছু হয়তো পাবেন না। গ্রামীণ যে বিভিন্ন জায়গায় যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলোই হয়তো বা ফুটে উঠবে এই ভিডিওর মাধ্যমে। একদম আনকাট ভিডিও, কোনো কাট ছাট হবে না, যা ভিডিও করছি ঠিক সেটাই আপনাদেরকে তুলে দেব। দেখেন কি চিরসবুজ। ট্রেনের ভিতরে লোক নাই। আমরা পাহাড়ের ভিতর দিয়ে ঢুকছি, পাহাড়ের ভিতরে ঘুরে ঘুরে যাচ্ছি। ওয়াও, রোদ মোটামুটি আজকে কিন্তু ভালো আছে, রোদের রিফ্লেকশন হচ্ছে ভিডিওতে, সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। দেখেন আকাশ কি সুন্দর দেখা যায়, ওয়াও। এভাবে আমি ট্রেন থেকে জাপানের পুরো এলাকা, জাপানের এমন কোনো জায়গা নেই যেখানে আমি যাব না, যদি আপনারা সাথে থাকেন।
こんにちは。あ、こんにちは。 Hello, hello。え、 Ticket please.
はい、お願いします。
হ্যাঁ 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 আমার টিকিটের টিকিট কি বলে, টিটি বলে আমরা না, শিওজিরি কারা ওকায়ামাদে করে নে
うん、あ、塩尻から岡谷ステーション。で、はい、えっと、飯田ステーション、稲八幡ステーション、承知しました。
あといないわたそう
ありがとうございます。ちょっと待ってちょうだい。はい、どうぞ。
はいはいはい、ありがとうございます。তো টিকিট মাস্টার আসছিল টিকিট নেওয়ার জন্য।
ありがとうございました。
তো যা বলার বললাম,
です。遅れましてご迷惑をおかけいたします。
বললো যে ঠিক আছে, কিছুক্ষণ পরে আসতেছি।
忘れ物 のないようご注意ください。
এই যে দেখেন জাপানের স্টেশনগুলি কেমন, মানে গ্রামের স্টেশনগুলি দেখেন। আপনি যেই এলাকাটাতে আসছি এখানে পাহাড় আর পাহাড়, অন্য কিছুর গল্প নেই। এই পাশে বসত বাড়ি, ওই পাশে পাহাড়ের নিচে বসত বাড়ি, পাহাড়ের উপরেও বাড়ি ঘর আছে।
です。お待たせいたしました。少々遅れております。列車遅れましてご迷惑をおかけいたしますことをお詫び申し上げます。
আমার ভিডিও করতে করতে মেমোরি ফুল হয়ে যাচ্ছে, তারপর আপনাদের জন্য যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। এভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে জাপানের প্রতিটি গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সবার, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।